কথিত রয়েছে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার। উত্তর 24 পরগনা জেলার কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল তার। লোকনাথ দেবের বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল আর মা ছিলেন কমলা দেবী। জন্মাষ্টমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ভক্তরা মনে করেন লোকনাথ বাবা খুবই জাগ্রত। তাদের বিশ্বাস লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ তাদের সঙ্গে থাকলে যে কোনো কঠিন মুহূর্ত সহজে অতিক্রম করে ফেলা যাবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভক্তি ভরে ডাকলে লোকনাথ বাবার সাহায্য পাওয়া যায় বলে মনে করা হয়। যদিও তার পুজো করার বিশেষ কোনো নিয়ম নেই, তবুও কয়েকটি জিনিস বাবা লোকনাথের খুবই পছন্দের। পুজো করার সময় সেগুলি যদি তাকে অর্পণ করা হয় তাহলে বিশেষ ফল পাওয়া যায় বলে ভক্তদের বিশ্বাস। কথিত রয়েছে লোকনাথ বাবা মিছরি খেতে খুব ভালোবাসতেন, তাই তার পুজোর প্রসাদ হিসাবে মিছরি রাখতেই হবে। মিছরি ছাড়া অমৃতিও লোকনাথ ব্রহ্মচারীকে প্রসাদ হিসাবে দিতে পারেন। অমৃতিও লোকনাথ বাবার অত্যন্ত প্রিয়। এছাড়াও সাদা রঙের মিষ্টি যেমন চিনির পায়েস, সন্দেশ ইত্যাদি দিতে পারলে খুব ভালো হয়। 3 নম্বর, লোকনাথ ব্রহ্মচারীর চরণে যদি নীল শাপলা ফুল নিবেদন করতে পারেন তাহলে খুব ভালো হয়। এটি করলে আপনার সকল মনস্কামনা পূরণ হতে পারে। সাদা রং লোকনাথ বাবার অত্যন্ত পছন্দের বলে মনে করা হয়। যে কোনো সাদা রঙের ফুল তার পূজায় ব্যবহার করা যেতে পারে। মরশুমি ফল লোকনাথ বাবার পুজোয় অবশ্যই দিতে হয়, বিশেষ করে তালশাঁস ও জাম, লিচু সহ বিভিন্ন ফল তার প্রসাদ হিসেবে অর্পণ করতে হয়। পুজোর ভোগ হিসাবে পোলাও, আলুর দমের থেকে ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়ার তরকারি দিতে পারলে খুব ভালো হয়।